আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুব সহজভাবে রাজকীয় স্বাদের ডিমের কোরমার রেসিপিটি শেয়ার করব। ডিমের এই কোরমাটা সাদা ভাত, রুটি, পরোটা, পোলাওর সাথে খুব মজা করে খাওয়া যায়। তো চলুন দেখে নেই কিভাবে আমি ডিমের কোরমাটা রান্না করেছি। আজকে আমি দশটা ডিম দিয়ে কোরমা রান্না করব, এই জন্য এই মশলাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা বাটিতে দশ বারোটা কাজু বাদাম, দশ বারোটা কিশমিশ নিয়ে ভালো করে ধুয়ে এতে দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ। এখন এগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব, একদম মিহি করে ব্লেন্ড করে নিব। আর এগুলোকে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডিমের কোরমাটা রান্না করব। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু লবণ, যাতে ডিমগুলো ভাজার সময় তেলটা এত বেশি না ছিটে। এখন ডিমগুলোকে দিয়ে চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে ডিমগুলোকে ভেজে নিব। তো ডিমগুলোর একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলোকে এখন আমি প্যানটা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যেই ডিমের কোরমাটা রান্না করব। এই জন্য দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি এখানে এলাচি, দারচিনি, তেজপাতা ও কিছু গোলমরিচ দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। তো পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ বাটার পরিবর্তে পেঁয়াজ কুচিও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা। আদা ও রসুন বাটাটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা মশলাটা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। সবগুলো মশলাই দেওয়া হয়ে গেছে। এখন মশলাগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিব। এই জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা দিয়ে চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর মশলাটা কষানো হয়ে গেছে। মশলার উপরে তেলটা ভেসে উঠেছে। এখন একটু নেড়েচেড়ে দিয়ে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর ডিমগুলোকে কিন্তু খুব আলতোভাবে নেড়েচেড়ে দিতে হবে, যাতে ডিমগুলো ভেঙে না যায়। তো ডিমগুলোকে মশলাটার সাথে খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ডিমগুলোকে কষিয়ে নিব। ঢাকনাটা দিয়ে তিন চার মিনিট ডিমগুলোকে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া দুধ। আমি এখানে প্রায় হাফ কেজির মতো দুধ দিয়েছি। তো দুধটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা মাঝারি আঁচে করে রান্না করে নিব সাত আট মিনিট। তো সাত আট মিনিট রান্না করে নেওয়ার পর ডিমের ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঘিটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা। তো উপর দিক থেকে বেরেস্তাটা ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তো আমার ডিমের কোরমাটা রান্না করা হয়ে গেছে। আশা করছি আজকের এই সহজ ডিমের কোরমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।